নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে ডিমের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। ডিম ভাজা, ডিমের কারি বা dimer jhol আমরা সবাই খেয়ে থাকি। আজ অন্যরকমভাবে ডিম রান্না করে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খুবই টেস্টি লাগে। এই জন্য আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। ডিম সেদ্ধ হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সার জারে দেড় চামচ সাদা সর্ষে, দেড় চামচ কালো সর্ষে আর নিয়ে নিচ্ছি দুই চামচ পোস্ত। এগুলো শুকনো অবস্থাতে গুঁড়ো করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটু নুন, পাঁচটা কাজু বাদাম, চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল কোড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। টক দই অবশ্যই দিতে হবে, টক দই না দিলে স্বাদটা তেমন ভালো হবে না। দিয়ে দিলাম সামান্য একটু জল। এগুলোকে এবার ভালো করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়ে একটা স্টিলের টিফিন কৌটোতে ঢেলে নিচ্ছি। মিক্সচার জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক এক করে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি এখানে সুন্দর রঙের জন্য ব্যবহার করেছি, এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। অন্যদিকে ডিমগুলো সেদ্ধ হওয়ার পর খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি, যাতে মশলা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। এবার হলুদ আর নুন ডিমের গায়ে ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে ডিমগুলো একটু ভেজে নেব। ডিমগুলো খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন ভাজা ডিমগুলো টিফিন কৌটোর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। ডিম ভাজার যেই তেলটা ছিল, এবার তার থেকে কিছুটা তেল এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হলে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে টিফিন কৌটোটার মুখটা আটকে দিয়ে আগে থেকে কিছুটা জল কড়াইতে ফুটতে দিয়েছিলাম, সেখানে টিফিন কৌটোটা রেখে ঢেকে পনেরো মিনিট ফুটতে দেব। জলটা টিফিন কৌটোর নিচের দিকে থাকতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে টিফিন কৌটোটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
একটু ঠান্ডা হলে ঢাকনা খুলে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। ওপর থেকে এই কাঁচা সর্ষের তেলটা দিলে ডিম ভাপা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন চারোদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। ডিম ভাপা পুরোপুরি তৈরি। গরম ভাতের সাথে এটাকে সার্ভ করব। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমার আজকের ডিম ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করার পাশাপাশি বাড়িতে একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ রইল।